চলে গেলেন মেয়ে দেখতে। তা আমি বলছি, কোথায় যাবেন গো? বলে, মেয়ে দেখতে চললাম। তাহলে প্রথমে ওটা কি হলো? মেয়ে। প্রথমে কি হলো? মেয়ে। মেয়েদের রূপগুলো দেখেন। প্রথম যখন দেখতে গেলেন তখন হলো মেয়ে। এরপরে যখন বিয়ে পড়ানো হয়ে গেল, ও আর মেয়ে থাকলো না, ও হয়ে গেল আপনার ভিটার, আপনার পৈতৃক ভিটার। এখানে আপনার সাত পুরুষ কবরে গেছে, সেই পৈতৃক ভিটার তিনি হলো বৌমা। পৈতৃক ভিটার বৌমা হয়ে গেল। একটা মেয়ে বেশি দিন বৌমা থাকে না, 1 থেকে 1.5 বছর যখনই চলে যাবে, ওর পেটে যখন একটা জন্ম নিয়ে নিবে, তখন ও ওই ভিটার মা হয়ে যাবে। তার মানে এখন ওর দামটা কত বেশি। ও এই ভিটার মা, আর তুই গেছিস পরের বাড়ি, শ্বশুর বাড়ি। আল্লাহ তোকেও সুখে রাখুক, তুই হলি সেখানকার ভিটার মা। তুই ওখান থেকে বাপ ভাইয়ের বাড়ি বেড়াতে এসে ভাই আর ভাবির মধ্যে ফাটল লাগাতে যাস না, জিন্দেগিটা তোরই জ্বলে যাবে, এদের জ্বলবে না, এরা সাময়িক কষ্ট পাবে। এবার এই মেয়েটাকে নন্দে জ্বালিয়ে জ্বালিয়ে কলজেটাকে পুড়িয়ে দিয়েছে। যখন ওর পেটের ছেলেগুলো একটু বড় হবে, সকাল সন্ধ্যা বলবে, তোর ওই ফুপুটা আমাকে জ্বালিয়েছে, তোর ওই ফুপুটা বড় বড় কথা বলে গেছে, তোর এই ফুপিটা হলো বড় বদমাশ। মায়ের কথা তখন ছেলেরা ধ্যান দিয়ে শুনবে। পৈতৃক ভিটাতে ভাতিজারা আর তোকে উঠতে দিবে না, তোর কথায় তোর ভাতিজা চলবে না, বরং তার মায়ের কথায় চলবে। এর জন্য আমার আল্লাহ বলছেন, একটা বারও তুই ভেবে দেখলি না স্বামী স্ত্রী সম্পর্কটা কোথা থেকে এসেছে, এর ভিতরে তুই ফাটল লাগাতে গেলি, এর ভিতরে তুই দুশ্মন হতে গেলি। তাই আমার আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহান নাসুত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদাতিন ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরা ওয়ান নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকিবা। জি।
আল্লাহ তাবারাক ওয়া তাআলার একটা আয়াত আপনাদেরকে দিলাম, দ্বিতীয় আয়াতে যাচ্ছি। মাঝে খালি একটা ছোট করে কথা আপনাদেরকে জিজ্ঞেস করব, যে যুক্তি কথাগুলো আয়াত থেকে বললাম এগুলো বর্তমানে চলছে কি চলছে না? মানে বাড়ির বউটাকে শেষ করে দিল জাতি। এবার আরেকটা আয়াত বলবো, ওখানে দুটা যুক্তি দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজাল লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতাও ওয়া রাহমা ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকাউমিন ইয়াতাফাক্কারুন। জি, আপনারা মনোযোগ দেন। আয়াত মানে হলো নিশানা, আয়াত মানে নিশানা। তো আপনি আল্লাহকে খুঁজছেন, আল্লাহ কোথায় আছে, আল্লাহকে কি করে পাবো? তো আল্লাহকে পাওয়ার ব্যাপারে বহুত নিশানা আছে। জমিনটাকে বানালো, নিশ্চয়ই বানানেওয়ালা আছে, তিনি আল্লাহ। এ বিশাল আসমানকে বানালো, যিনি বানালেওয়ালা তিনি আল্লাহ। এই উটকে কে বানালো, এই পাহাড়কে কে বানালো, এই দিনটাকে বানিয়েছে, রাতই বা কে বানিয়েছে? রাতের পরে দিন, দিনের পরে রাত, রাতের পরে দিন, এই রোটেশনটা লাগিয়ে রেখেছে কে? চারিদিকে যেদিকে তাকায় আমি যেন আল্লাহর কুদরতের ভিতরে ডুবে যাই, আমার মাথা যেন কাজ করে, নিশ্চয় আল্লাহ বলে একজন আছে। তাছাড়া এই বিশাল সাম্রাজ্য, দিবারাত্রির পরিবর্তন, এইগুলোকে কে আটকে রাখবে, এগুলোকে কে সাজাবে? সেই আল্লাহ বলছেন, তুই যতগুলো আমার নিদর্শন দেখেছিস, আসমান দেখেছিস, জমিন দেখেছিস, তুই দেখেছিস আপনার কিনা দিবারাত্রির পরিবর্তন, তুই দেখেছিস পাহাড় পর্বত, যতগুলি তুই দেখেছিস জমা রেখে দে তোর মাথাতে। আমি আল্লাহ আর একটা তোদেরকে নিদর্শন দিচ্ছি, তোরা খেয়াল করিসনি, হয়তো তোদের চোখে নয় পড়েনি, সেটা হলো কি, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা, আমি তোদের আত্মা থেকে তোদের বিবিকে বানিয়েছি রে, তোদের মজার আনন্দের বান্ধবীটাকে আমি বানিয়েছি, তোদের বিবিকে বানিয়েছি, তোদের আত্মা থেকে আমি বানিয়েছি রে। কেন বানালাম, কেন বানালাম, কেন বানালাম? তার ভিতরে কি রেখে দিয়েছে ওই বিবিটাকে? লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা ওয়া রাহমা, সে তোকে শান্তি দেবে, শান্তিতে রাখবে, আর দুইজনে মাখামাখির ভিতরে আনন্দ জগতে তোরা ভেসে যাবি। এটা আমি বানিয়েছি। লিতাসকুনু ইলাইহা, তোকে শান্তি দেবে, রহমত দেবে। যে আমার আল্লাহ চ্যালেঞ্জ দিচ্ছেন, চ্যালেঞ্জটা কি? ও আমেরিকার গবেষণা করনেওয়ালা, ও ইংল্যান্ডের গবেষণা করনেওয়ালা, ওরে ভারতের গবেষক, ও বাংলাদেশের গবেষক, সারা পৃথিবীতে যারা ব্রেন নিয়ে গবেষণায় বসেছো, একবার তোমাদের গবেষণার মেশিনে স্বামী স্ত্রীটাকে ফেলে দিয়ে দেখো, ইন্না ফি যালিকা লাআয়াতিল লিকাউমি ইয়াতাফাক্কারুন। নিশ্চয় এর ভিতরে গবেষকদের জন্য আমি একটা সাবজেক্ট লুকিয়ে রেখেছি। যালিকা লিকাউমি ইয়াতাফাক্কারুন, যারা ফিকির করে, গবেষণা করে, তাদের জন্য এটাও একটা বিষয়। এই আয়াতটার ভিতরে কয়েকটা যুক্তি কথা বলবো, উঠবেন না, কয়েকটা, একটা দুটা লয়। মা বোন ধৈর্য ধরেন। প্রথম আয়াতটা আল্লাহ শুরু করলেন, ওমিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমার নিদর্শনের ভিতরে আর একটা নিদর্শন হচ্ছে, তোর আত্মা সম্পৃক্ত শান্তি থেকে তোর বিবিকে বানিয়েছি। আত্মা সম্পৃক্ত থেকে তোর বিবিকে বানিয়েছি। কেন? লিতাসকুনু ইলাইহা। ভাইয়া, একটা কথা আপনাদেরকে আমি জিজ্ঞেস করি, উত্তর দেবেন। আমার জানটা জ্বলে গেল, মানুষ বলে না? একবার হ্যাঁ না দেন। কথায় কথায় কোনো বিরক্তিকর কিছু ঘটনা ঘটে গেছে, তোকে যদি বলা হয় যাই তুই চুপ কর, বলে আমার জানটা জ্বলে গেল। এই যে জানটা জ্বলে, এটা দেহের সাথে সম্পর্ক আছে? ওকে ইঞ্জেকশন দিলে এই মনের জ্বালাটা বন্ধ হবে? হবে না। তাহলে মনের জ্বালার কথা বলছি, দেহ জ্বলার কথা বলিনি। এখানে আগুন দেবেন, পুড়বে, জ্বলবে, মলম দেবেন, ঠান্ডা হবে, ভালো হবে, এটা বলিনি। ভিতর যে জ্বলে যাচ্ছে, আমি অশান্তিতে রয়েছি, এইটাকে শান্তি দেবে। আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, তোর বিবি দেবে, পৃথিবীর কেউ দিতে পারবে না, তোর বিবি দেবে। কি হলো?
আপনাদের বিরক্ত লাগছে নাকি? এখানে দু তিনটি যুক্তি কথা আছে, ধ্যান না দিলে আমি বোঝাতে পারবো না। তোকে শান্তি দেবে তোর বিবি। কেন কেন কেন? যুক্তিটা আবার শুরু করছি। আমার বডিতে দুটো জিনিস আছে, একটা আছে আমার দেহ। আমি বললাম না যে যখনই খুব গুরুত্বপূর্ণ কথা বলছি তখনই ডিস্টার্ব করছে ও, আর ওকে নাচাচ্ছে শয়তান। আমার বডিতে দুটো জিনিস আছে, একটা আমার দেহ, একটা আমার আত্মা। আমার বডিতে কয়টা জিনিস আছে বললাম? একটা দেহ আর একটা আত্মা। দেহ তৈরি হয়েছে মাটি থেকে, দেহ ধ্বংস হবে মাটিতে। আত্মা এসেছে কোথা থেকে? জান্নাতুল ফেরদাউস থেকে। মুখ খুলেন, আত্মা এসেছে কোথা থেকে? ফেরদাউস থেকে। আবার আত্মা যাবে কোথা? জান্নাতুল ফেরদাউসে যাবে। এক কথাই বলে দিই, দেহের ধ্বংস আছে, আত্মার ধ্বংস নেই। এটা আপনাদের বুঝতে অসুবিধা হয়েছে? আত্মা ছিল আলামে আরোয়াতে, আমারটাই বলি। আল্লাহ বললে, এই ফেরেশতা, ওই আত্মাটাকে নিয়ে গিয়ে নূর মোহাম্মদের মায়ের পেটে দেখ একটা পুতলা আছে, ভরে দিগা। পুতুলের ভিতরে ভরে দিল, আত্মাটা আমি পেয়ে গেলাম। মা প্রসব করে পৃথিবীতে আমাকে দিয়ে দিল, আত্মা সহ এলাম। আবার আল্লাহ বলবে, ফেরেশতা রে আজরাইল, যা তো নূর মোহাম্মদের আত্মাটাকে বার করে লাই, ওই পচা দেহটাকে ফেলে দে। আমাকে টেনে নিয়ে চলে গেল। ইল্লিনে থাকবে, সিজিনে থাকবে, জান্নাতে যাবে, জাহান্নামে যাবে, হিসাব হবে, আত্মার ধ্বংস নাই। তাহলে এবার আপনাকে যেটা বুঝাতে চাইছি ওইটা বলছি। পৃথিবীতে আপনার যত আত্মীয় আছে, একটা খাতাতে সিরিয়াল দিয়ে লিখেন। এক নম্বরে লিখেন মা, আব্বা, মামা, খালা, চাচা, ফুফি, চাচাতো ভাই, মামাতো ভাই, খালাতো ভাই, ফুফাতো ভাই। লিখতে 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 আপনি 100টা লিখলেন। ওই পাতাটা রেখে দেন, ওই পাতাটার হাত দিয়েন না, অন্য একটা পাতা নেন, সেইখানে লেখেন বিবি, স্ত্রী, একজনের নাম লিখেন, দিয়ে রেখে দেন। এবার আমি যেটা বলছি এটা কান দিয়ে শুনেন। পৃথিবীর যত আত্মীয় আছে দেহের সাথে সম্পর্ক, নাই লয়। পৃথিবীর যত আত্মীয় আছে দেহের সাথে সম্পর্ক। প্রথম মা বাপ দিয়ে শুরু হয়েছে। আমার সাথে আমার মা বাপের সম্পর্ক দেহ দিয়ে, আমার মা বাপের দেহ থেকে আমি হয়েছি, আমার রক্তে আমার মেয়ে হয়েছে, তার রক্তে তার মেয়ে হয়েছে, এটা হলো আমার রক্তের সম্পর্ক। তাহলে পৃথিবীতে যত আত্মীয় আছে দেহের সাথে সম্পর্ক, কিন্তু বন্ধুরে একটি খালি আত্মীয় আছে, যার নাম হলো স্ত্রী, সেটা হলো আত্মার সঙ্গে সম্পর্ক। তাহলে পৃথিবীতে যত আত্মীয় আছে দেহের সাথে সম্পর্ক, স্ত্রী খালি আত্মার সঙ্গে সম্পর্ক। তা এবার ধরেলেন কবরে মানুষ পেরেশানিতে থাকবে, সুখে থাকবে, দুঃখে থাকবে। কিয়ামতের মাঠে মানুষ নফসি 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 করবে, কেউ কাউকে মনে রাখতে পারবে না। এরপরে চলেন জাহান্নাম। জাহান্নাম তো মনে রাখার জায়গা নয়, নিজেকে নিয়ে পেরেশান। কিন্তু বন্ধুরে, জান্নাত হলো সুখের জায়গা, টেনশন নাই, ঘুরো, আনন্দ করো, সুখের জায়গা। জান্নাতে কোনো টেনশন নাই, জান্নাত হলো সুখের জায়গা, সুখ আর সুখ। সেদিন কেউ কাউকে ভুলবে না। আত্মীয়র মধ্যে যেমন পৃথিবীতে কুটুম বাড়ি আত্মীয় যাওয়া আসা হয়, জান্নাতের ভিতরে আত্মীয় যাওয়া আসা করবে। তবে জান্নাতগুলো কেমন হবে? আমার জান্নাত আলাদা, আমার আব্বার জান্নাত আলাদা, আমার মায়ের জান্নাত আলাদা, আমার মামার জান্নাত আলাদা, আমার চাচার জান্নাত আলাদা, আমার খালার জান্নাত আলাদা, আমার ফুফির জান্নাত আলাদা। এরা আমার রক্তের আত্মীয়, তারপরও জান্নাত একটা হবে না। সবাই নিজের নিজের জান্নাতে আনন্দ করবে। তার কারণ হলো এগুলো আমার দেহের আত্মীয়, আর একটা আত্মীয় হলো আত্মার আত্মীয়। আত্মাকে যে শান্তি দিতে পারে তার নাম হলো বিবি, আর তারই নাম হলো স্বামী। এদের জান্নাত কিন্তু আলাদা হবে না। স্বামী স্ত্রী যদি দুজনই জান্নাতি হয়, আল্লাহ দুজন কি একই জান্নাতে একটা খাটেই শোয়াবে। নন্দেরা খালি রেগে মরছে, এবার কি করবি? মাথা ঠুকগা। তুই তোর স্বামীকে নিয়ে চিন্তা কর, তোর ভাইয়ের বউকে নিয়ে তোকে চিন্তা করতে হবে না। বেশি গবেষণা করতে যাস না, তুই তোর স্বামীটাকে সামাল, একটা জান্নাতে থাকবি, আর এদেরকে একটা জান্নাতে রাখবে আল্লাহ। কারণ এই নির্বাচনটা আল্লাহ। তাহলে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন লিতাসকুনু ইলাইহা, জান্নাতের শান্তি তোর ভাবি তোর ভাইকে দেবে, তুই দিবি? তুই তো হারাম, তাহলে তুই কেন এখানে মাথা ভরতে যাচ্ছিস? এখানে আবার একটা যুক্তি কথা বলবো আপনাদেরকে, যে স্বামী স্ত্রীর সম্পর্কটা আল্লাহর নির্বাচিত সম্পর্ক। আল্লাহ কত ভালোবাসেন এদেরকে। এরা দুইজন যখন আনন্দে একটা রাত কাটায়, বড় বড় মুফাসসিরিনরা বলছেন, স্বামী স্ত্রীতে যদি যে রাতে কোনো ঝগড়া ফাসাদ হলো না, দুইজন আনন্দে রাতে শুলো আর ভোরবেলায় উঠলো, আর ইয়ং দুজনেই সারা রাত নফল ইবাদতের নেকি পাবে, সারা রাত নফল ইবাদতের নেকি পাবে। কিন্তু আমার যেগুলো খালামা আছে এখানে, মানে আমার বয়সে অনেক বড়, হিসাব করে অঙ্ক করে দেখতে গেলে ওই মেয়েটার পেটে আমার জন্ম, আমার যা বয়স, সেই খালাদের হাতগুলো ধরে দুটো কথা বলছি। এই পৃথিবীতে সব থেকে বড় জালেম হলো শাশুড়ি। এক একটা বউকে যা অত্যাচার করে শাশুড়ি, খালামারা। কেনে একটা ছোট্ট অরিজিনাল ঘটনা শোনাচ্ছি, এটা গল্প নয়। কোন এক মহিলাকে আমি দেখা করতে গেছি কোন একটা কাজে, তো পাশে বসে আছি, তো সম্পর্কে ফুফু হলো, দূরাদূরি আছি। তা আমাকেও বলছে, বাপ, ছোট বেটিটার বিয়ে দিয়েছি, জানটা ঠান্ডা হয়ে গেল। আমার জামাই আমার বেটি ছাড়া কিছুই বুঝে না, যা বলবে তাই শুনবে। তোদের দোয়া ছিল, তো জানটা ঠান্ডা হয়ে গেল। তার মানে কি? এটা হলো সম্বলপুর, বেটির বিয়ে দিয়েছে গাজলে, বেটি শ্বশুর শাশুড়ির সঙ্গে ঝগড়া করে স্বামীটাকে নিয়ে এসে বাপের গায়ে বাস করছে, দিয়ে ওর কলিজা ঠান্ডা হয়ে গেছে। তা আমি হালকা করে বললাম, ছেলেটা কোন গ্রামে, নাম করলে? বললাম ওই গ্রাম, ওর বাপ মা বেঁচে আছে? বলে আছে। যায়? যায় না, আমার মেয়েটি ছাড়া কিছু বুঝে না। আমি বললাম হচ্ছে এক নম্বর পাক্কা শয়তান। ওর মাকে যে জিজ্ঞেস করবো যে তোর বেটা কেমন। মেয়েদের হচ্ছে এটা অভ্যাস, কারণ ওর মেয়েকে ভালোবাসছে, বাপ মা ছেড়ে দিয়েছে, দু সার্টিফিকেট দিচ্ছে যে আমার জামাইয়ের মতো ভালো ছেলে এই দুনিয়াতে নাই। কিন্তু শুধু ওর নিজের বেটাটা, ওর বেটিকে। আপনার এখানে সম্বলপুরের একটা ঘরে দুটো বিয়ে হয়েছে, কিরকম? ভাই বোন একই ভোজে বিয়ে হয়েছে। ভাইয়ের বিয়ে হলো ধরেলেন পীরগঞ্জে, বোনের বিয়ে হয়ে গেল গাজলে, একই ভোজে বাপ সেরে নিল, খরচাটা একটু বাঁচে গেল। কিন্তু এই দুটো ছেলের বিয়ে দিয়ে দুইখানা জিনিস এই ফ্যামিলিতে এসেছে, নতুন মেহমান। বোনের পরিবর্তে পেয়েছে একটা জামাই, বাড়ি একটা ফ্যামিলি, নতুন মেহমান। আর ভাইটার বিয়ে দিয়ে ঘরে একটা বৌমা পেয়েছে, তাহলে দুটো নতুন মানুষ আছে। জি, এবার ওই বেটিটা এখানে আছে, জামাই এসছে বেড়াতে, মোটর সাইকেল দিয়েছে নতুন জামাইকে দিয়ে, একদিনে 12 ঘন্টা হয় সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত, এই 12 ঘন্টাতে 18 বার খালি বেটিটাকে নিয়ে গাড়ির পেছনে একবার কুমারগঞ্জ, একবার ঘর, একবার কুমারগঞ্জ, একবার ঘর, একবার শামসি, একবার ঘর, আবার একবার বলছে চলো না ঘুরে আসি পীরগঞ্জ থেকে ঘর। স্ত্রীকে ভালোবাসছে, স্ত্রীকে পেছনে করে মোটর সাইকেলে নিয়ে যাচ্ছে, মায়ের কলিজাটা বড় হচ্ছে, আহা হা জামাই রে, আমার কোন পুরুষের দোয়া ছিল ভালো জামাই পেয়েছে, আমার বেটিকে নিয়ে খালি ঘুরছে, একটা ছোট কিছু আনতে গেছে, চলো দুজনাতেই যাই। আর স্ত্রীকে পেছনে করে মোটর সাইকেলে নিয়ে যাচ্ছে, তো নেকির কাজ, সওয়াবের কাজ, ভালো কাজ, গোনাহ লয়। বিয়ে করা বউ খুব ভালো। আর বেটাটা ঘরে বউটা আছে, বেটাটা সারাদিন মাঠে কাজ করতে করতে জুমার দিন 11টার সময় ঘর চলে এসে গোসল টোসল করে জুমা পড়ে ভাত খেয়ে শুয়েছে। তো বউটা বলছে বিকালবেলায় একবার কুমারগঞ্জ যাবো। বলে কেন? দুটা জিনিস নিতে হবে। তোমাকে কি বলবো, তোমাকে বলবো না তো কি বলবো, স্বামী স্ত্রী কত কেনাকাটা আছে, তো যাবো। আচ্ছা ঠিক আছে চলো হবে, আজকে আর কাজ নাই। ঠিক আসরের নামাজ পড়ে কুমারগঞ্জ গেছে। বেটা বউটাকে পেছনে চাপিয়ে নিয়ে, নতুন বিয়ে, এখন ছেলে পিলে হয়নি, সন্ধ্যার সময় ফিরছে, ওই মা পাড়াতে বলে বেড়াচ্ছে, কইস না গে বোন, কোন ঘরে বিয়ে দিলাম, বেটাটাকে কিনে নিলে। মন ছোট করে বলছে, ওর বেটি 25 বার বের হয়েছে, ওর দুঃখ নাই, আর বেটা খালি একবার গিয়েছে বউটাকে নিয়ে, তো বলছে বেটাকে কিনে নিলে, ঘরেই থাকে না, খালি ঘুরছে ঘুরছে ঘুরছে। আমি অন্যায় বলছি আপনাদেরকে? এই চলছে কি চলছে না? চলছে। আল্লাহ এটা বলছেন, আমি কোরআনে আয়াত দিয়ে বলছি, লিতাসকুনু ইলাইহা ওয়া জাআলা বাইনাকুম মাওয়াদ্দাতা। হে পৃথিবীর মানুষ শুনে লাও, তোমার দিল বেচैन হবে, তুমি ক্লান্ত হবে, তোমার মন বেচैन হয়ে যাবে, মায়ের গলাটা জড়িয়ে ধরবে, মা তোমার গালে দুটা চুমা দিয়ে দেবে, খোকন রে আমার মনটা শান্তি হয়ে যাবে। এটা আমি খারাপ বলছি না, যেখান থেকে আসবেন মাকে কোলে নেবেন, মাকে গালে দুটা চুমা দেবেন, মাকে জড়িয়ে ধরবেন, কিন্তু বিবিকে একবার কাছে নিয়ে দেখেন কলিজাটা কত ঠান্ডা হবে। আমার রব বলেছে তোর সমস্ত উগ্রমতি ঠান্ডা করবে। বন্ধুরা আমার, জেনে নেন কেমন ঠান্ডা করবে।
সে আমাকে শীতলতা দেবে, সামাজিক মানুষ বানাবে। এটা আমার মা পারবে না, এটা আমার বোন পারবে না, এটা আমার বেটি পারবে না, পৃথিবীর কোনো নারী পারবে না, একজনই পারবে, সেটা আমার বিবি। আমাকে সামাজিক বানাতে, সুন্দর বানাতে, ভালো বানাতে। আল্লাহ বলছেন, এর জন্যে বিবির কাছে ফিরে গিয়ে দেখো, তোমার বিবি তোমার জন্যে রেডি হয়ে আছে। একটা উদাহরণ দিব, কজন বুঝবেন আর কজন বুঝবেন না আমি জানি না। আমি দিব, বুঝলে বুঝলে, না বুঝলে নাই। এত খোলাখুলি বলবো না, অনেক ছোট ছেলে আছে। সেটা হচ্ছে কি, একজন আমার বন্ধু, ধরেন আপনার গ্রামে আমার বন্ধু 5 লাখ টাকা নিয়ে এসছে ব্যাংক থেকে, যে টাকাগুলা গুনছে, আর টাকা এমন একটা জিনিস দেখলি হাত সুরসুর করছে। আমি খালি এরকম করছি, হায় রে আল্লাহ, অত নোট একা গুনবে রে, আমাকে একটা হাত দিতে দিছে না। যদি ওই টাকাতে হাত দিয়ে দিত, প্রথম শব্দ হবে চোর চোর চোর। আর পায়ের জুতা মালটাবে শুরু করবে, ধূপ তাপ চোর। হাজির টাকায় হাত দিলে চোর বলবে কি বলবে না? তো ওর টাকা দেখে যখন তোর হাত সুরসুর করছে, তো তোরও তো স্টেট ব্যাংকে বই আছে, যা নাম্বার দিগা দে, 5 লাখ বার করে নিয়েছে, তুইও লার কচাল, অসুবিধা নাই। কোন অসুবিধা আছে কি নেই? আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এটা একবার বলবো, দুইবার বলবো না, এক চান্সে বুঝে নিতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, পুরুষ রে, যখন তুই কারো বেটিকে দেখে নিবি, কারো বউকে দেখে নিবি, কারো খালাকে দেখে নিবি, কারো ফুফুকে দেখে নিবি, কারো মেয়েকে দেখে নিবি, যদি তোর মগজে উগ্র মূর্তি চলে আসে আর তুই সামালতে পারছিস না, এত সুন্দর মহিলা, মহিলা কি জিনিস, এটা যদি তোর মাথায় হয়, তাহলে ওর গায়ে হাত দিতে যাস না, চোর লুচ্চা বলে পিটে তোর চামড়া তুলে নিবে। তুই বাড়ি চলে যা, তোর বাড়িতে যেটা বিবি রাখা আছে, এই ব্যাংকে যে বই আছে, ওই ব্যাংকেই সেই নোটগুলি আছে। তুই যাকে দেখছিস তার কাছে যে যে সম্পদগুলি আছে, যেটা তোর ঘরের বিবি, তার বডিতেই অতগুলো মাল লাগানো আছে, তাকে তুই গলায় জড়িয়ে ধরগা, কোলে তুলে নিগা, চুমা খাগা, ব্যবহার করগা, তোকে সে শান্তি করে দেবে, তোর উগ্রমতি ঠান্ডা করে দিয়ে লাক্স সাবান দিয়ে গোসল করিয়ে তোকে সমাজে বের করে দেবে। পৃথিবীর কেউ তোর গায়ে হাত দিবে না, তোকে লুচ্চা বলবে না, তোকে মারবে না। আমার বিবি আমার কি করে? আমার বিবি আমার দুটো কাজে লাগে। এক নম্বর, আমার চরিত্রকে সে আটকে রেখেছে। যদি আমার বিবি না থাকতো, আমার উগ্রমতি অন্য মেয়ের গায়ে হাত দিয়ে দিত, তাহলে আমাকে সে সামাজিক মানুষ বানিয়ে রেখেছে। দুই নম্বরে, আমার রক্তে, আমার বিচে আমার সন্তান আমার কোলে সে তুলে দেয়, সে বহন করে পেটে, দুধ পান করায়, পায়খানা পেশাব সাফ করে, এত বড় কাজ করে আমার রক্তের ছেলেটা আমার কোলে তুলে দেয়। এর মতো দামি আর পৃথিবীতে বন্ধু কে হতে পারে?
পৃথিবীতে এর মতো দামি বান্ধবী আর কে হতে পারে? এর থেকে দামি বান্ধবী আর পৃথিবীতে নাই।